নমস্কার বন্ধুরা, ষোলোশো দশ সালে গ্যালিলিও গ্যালিলি প্রথম ব্যক্তি ছিলেন যিনি টেলিস্কোপের মাধ্যমে মহাকাশে অন্য গ্রহকে দেখেন। তার প্রায় একশো বাহাত্তর বছর পর মানুষ প্রথম গ্রহ আবিষ্কার করে, যাকে আমরা সবাই Uranus নামে জানি। তার প্রায় পঁয়ষট্টি বছর পর আমরা নেপচুনকে আবিষ্কার করি। কিন্তু Uranus আবিষ্কার করার পর বিজ্ঞানীরা লক্ষ্য করেন একটি অজানা গ্রহ Uranus এর কক্ষপথকে মহাকর্ষীয়ভাবে ব্যাহত করছে। এরপর ফ্রান্সের গণিতবিদ উর্বেন লে ভেরিয়ার এবং ইংল্যান্ডের গণিতবিদ জন কাউচ অ্যাডামস অঙ্ক কষতে শুরু করে এবং তারা দুজনেই এই অজানা গ্রহ ঠিক কোথায় থাকতে পারে তা বের করে। কিন্তু সেই সময় অত্যাধুনিক টেলিস্কোপ না থাকায় এটিকে দেখা যায়নি। পরবর্তীকালে আঠারোশো ছেচল্লিশ খ্রিস্টাব্দের তেইশে সেপ্টেম্বর আরেক বিজ্ঞানী জোহান গ্যালে নেপচুন নামক এই গ্রহকে আবিষ্কার করে। এটি প্রথম গ্রহ ছিল যেটিকে মানুষ মূলত গণনা করেই আবিষ্কার করেছিল। নেপচুনের আবিষ্কার করা গল্পটা আপনাদের শোনালাম, তার প্রধান কারণ একটাই, বর্তমানে নেপচুনের কক্ষপথকে ঠিক একই রকম মহাকর্ষীয়ভাবে ব্যাহত করছে কোনো এক অজানা অবজেক্ট। তাহলে কি আমরা আরেকটি গ্রহ আবিষ্কার করতে চলেছি? এই রহস্যময় গ্রহের খোঁজ শুরু হয় উনিশ শতকের দিকে, যেরকমটা আগে আমি আপনাদের বলছিলাম। Uranus গ্রহ আবিষ্কারের পর বিজ্ঞানীরা লক্ষ্য করেন Uranus নিউটনের সূত্র অনুযায়ী সূর্যের প্রদক্ষিণ করছে না। বিজ্ঞানীদের মতে Uranus এর পিছনে একটি অজানা বৃহৎ গ্রহ তাকে টেনে রাখছে। এই রহস্যময় গ্রহকে বিজ্ঞানীরা প্ল্যানেট X নাম দিয়েছে। পরবর্তীকালে আঠারোশো ছেচল্লিশ সালে যখন নেপচুন আবিষ্কার হয়, বিজ্ঞানীরা মনে করে হয়তো নেপচুন সেই রহস্যময় গ্রহ, কিন্তু নেপচুন Uranus এর থেকে কিছুটা ছোট, তাই নেপচুনের পক্ষে Uranus এর কক্ষপথে ডিস্টার্ব করা সম্ভব হবে না। তাই খোঁজ চলতে থাকে। তারপর উনিশশো তিরিশ সালে প্লুটো আবিষ্কার হয়, কিন্তু প্লুটো আরও অনেক ছোট Uranus ও নেপচুনের থেকে, তাই খোঁজ চলতে থাকলেও সেরকম কিছুই পাওয়া যায় না। তারপর আস্তে আস্তে এই খোঁজ বন্ধ হতে থাকে। তারপর যখন দু হাজার ছয় সালে প্লুটোকে বামন গ্রহ ঘোষণা করা হয়, তখন এই খোঁজ বন্ধ হয়ে যায় এবং এই প্ল্যানেট এক্সকে মিথ বলেই ধরে নেওয়া হয়। তবু কিছু মানুষ ও কিছু বিজ্ঞানী এটিকে মানতে পারে না। তাদের মতে প্ল্যানেট X অবশ্যই আছে। তারপর সময় আরও অতিবাহিত হয় আর এই গ্রহ খোঁজার সম্বন্ধে সেরকম তৎপরতা কেউ করে না। বর্তমানে বিজ্ঞানীরা সৌরজগতের শেষের দিকে কিছু অবজেক্টকে স্টাডি করছিল, যেগুলিকে ট্রান্স নেপচুনিয়ান অবজেক্ট নামে জানা যায়। সেরকমই দুটো অবজেক্টের দিকে যখন বিজ্ঞানীরা নজর রাখছিল, তারা লক্ষ্য করে তাদের কক্ষপথ মহাকর্ষীয়ভাবে ব্যাহত। বিজ্ঞানীরা মনে করেন হয়তো এই অবজেক্টগুলোর অনেক পিছনে একটি বিশালাকৃতির গ্রহ আছে, যেটা সম্ভবত পৃথিবীর থেকে দশ গুণ বড়। কিন্তু সেটা কোথায়, তাকে আমরা টেলিস্কোপের মাধ্যমে দেখতে পাচ্ছি না কেন? দু হাজার ষোলো সালে দুই বিজ্ঞানী কনস্ট্যান্টিন ব্যাটিগেন এবং মাইক ব্রাউন নানান গবেষণার মাধ্যমে জানায় যে এই গ্রহ প্রায় পৃথিবীর পাঁচ থেকে দশ গুণ বড় এবং নেপচুনের থেকে অনেক অনেক দূরে রয়েছে। বিজ্ঞানীদের মতে এই গ্রহ তার সম্পূর্ণ কক্ষপথে একবার ঘুরে আসতে সময় নেয় দশ হাজার থেকে কুড়ি হাজার বছর। তাই এই গ্রহ এতটাই দূরে অবস্থিত যে এটিতে সূর্যালোক প্রায় পৌঁছায় না বললেই চলে। এত বড় কক্ষপথ হওয়ার জন্য সম্ভবত এই গ্রহ পৃথিবীর থেকে প্রায় ষাট থেকে একশো কুড়ি বিলিয়ন কিলোমিটার দূরে আছে। এত দূরে হওয়ার জন্য এখানে এত কম সূর্যালোক পৌঁছায় যে তার থেকে কিছু আলো বিকিরিত হয়ে পৃথিবীতে এসে পৌঁছায় না। বহু দূরে অবস্থান করার জন্য খুব আস্তে এটি সূর্যকে প্রদক্ষিণ করে।
যার ফলে এটিকে আকাশে সহজে ডিটেক্ট করা যায় না। সূর্যালোক কম পৌঁছানোর দরুন এই গ্রহের তাপমাত্রা অনেক কম, প্রায় মাইনাস দুশো তিরিশ ডিগ্রি সেলসিয়াস থেকে মাইনাস দুশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস। এটি সারফেস সম্বন্ধে সেরকম আইডিয়া করা যায় না, কিন্তু বিজ্ঞানীদের মতে এই গ্রহের সারফেস বরফ ও পাথর দুই দিয়ে তৈরি হতে পারে। এই গ্রহ এক ধরনের মিনি নেপচুন, তাই এটির অ্যাটমসফিয়ার হাইড্রোজেন, হিলিয়াম ও মিথেন দিয়ে তৈরি হতে পারে। কিন্তু এইসবই বিজ্ঞানীদের অনুমান, আমরা এখনও পর্যন্ত এই গ্রহের কোনো হদিশ পাইনি। এবার আপনার মনে হয়তো প্রশ্ন জাগতেই পারে, এই গ্রহকে কেন আমরা এখনও খুঁজে পাচ্ছি না আমাদের এত উন্নত প্রযুক্তি থাকা সত্ত্বেও? যেরকমটা আমি আগে বলেছিলাম, এই গ্রহ সূর্য থেকে অনেক দূরে অবস্থান করছে, আমাদের পৃথিবীর থেকেও একশোর বেশি বিলিয়ন কিলোমিটার দূরে অবস্থান করছে। এত দূরে অবস্থান করায় সূর্যালোক সেই গ্রহতে গিয়ে পৌঁছায় না, যার ফলে সেখান থেকে সূর্যালোক বিকিরিত হয়ে আমাদের টেলিস্কোপে এসে পৌঁছায় না, যার ফলে এটি কার্যত অদৃশ্য আমাদের কাছে। কিন্তু এটি শুধুমাত্র একটি কারণ নয়। আপনি হয়তো জানেন সূর্য থেকে যত দূরে গ্রহ থাকবে সেই গ্রহ তত আস্তে সূর্যকে প্রদক্ষিণ করবে। এই গ্রহ পুরো সূর্যকে প্রদক্ষিণ করতে প্রায় দশ হাজার থেকে কুড়ি হাজার বছর সময় লাগে। এটি অনেক অনেক কম বেগে সূর্যকে প্রদক্ষিণ করে। এরকম ধরনের অবজেক্টকে ডিটেক্ট করতে বছর কিংবা মাস লেগে যাবে, কারণ আমরা সহজে বুঝতে পারবো না এই অবজেক্টটা আসলে নড়ছে নাকি নড়ছে না। আমাদের বর্তমান টেলিস্কোপ মহাকাশের একটি অংশে ফোকাস করতে পারে। আমি যদি সবথেকে বড় টেলিস্কোপ নিই, যেটা জাপানে আছে সুবারু টেলিস্কোপ, সেটা ওই বিস্তীর্ণ মহাকাশের একটি অংশকেই দেখতে পারে। আমরা যেহেতু জানি না এই গ্রহ ঠিক কোথায় আছে, তাই বিশাল মহাকাশে একটি ছোট টেলিস্কোপ নিয়ে এই গ্রহকে খুঁজে বের করা প্রায় অসম্ভব। এটা অনেকটা আপনাকে একটি নির্দিষ্ট বালির কণা খুঁজতে দেওয়া হয়েছে একটা বিশাল মরুভূমিতে। অনেক বিজ্ঞানীদের মতে হয়তো প্ল্যানেট X লুকিয়ে আছে এই বিশাল মহাকাশের মধ্যে। কিভাবে? আপনি নিশ্চয়ই ছবিটা দেখেছেন, এটিকে মিল্কি ওয়ে প্লেন বলা হয়। নব্বই শতাংশের বেশি নক্ষত্র এই অংশে আছে। একটি এস্টিমেট হিসাব অনুযায়ী নব্বই থেকে তিনশো ষাট বিলিয়নের বেশি নক্ষত্র এই অঞ্চলে আছে। এই অঞ্চলে এতটা আলো আছে যে ছোট সাধারণ অবজেক্টের মধ্যে সহজে হারিয়ে যাবে, তাই বিজ্ঞানীরা সাধারণত এই অঞ্চলটাকে অ্যাভয়েড করে। কিন্তু যদি এর মধ্যে প্ল্যানেট X থেকে থাকে তো আমরা হয়তো কোনোদিনই খুঁজে পাবো না। কিন্তু এবার ভাবুন, এই গ্রহ যদি কালো সারফেস হয়, তাহলে সূর্য থেকে আগত সামান্য পরিমাণ সূর্যালোক এই গ্রহ শুষে নেবে, তাহলে কোনো আলোই বিকিরিত হয়ে পৃথিবীতে এসে পৌঁছাবে না এবং আমরা তাকে দেখতেও পাবো না। বিজ্ঞানীরা এরকম কালো গ্রহ এর আগেও আবিষ্কার করেছে। ট্রেস টু বি সাতশো পঞ্চাশ আলোকবর্ষ দূরে আছে পৃথিবীর থেকে। এই গ্রহ এতটাই কালো যে মাত্র এক শতাংশ আলো বিকিরিত হয়। আমাদের পৃথিবী তিরিশ শতাংশ আলো বিকিরণ করে, চাঁদ বারো শতাংশ, কিন্তু এই গ্রহ সামান্য এক শতাংশ। যদি এরকম কালো প্ল্যানেট X হয় তাহলে আমরা হয়তো কোনোদিনই খুঁজে পাবো না। বর্তমানে এই গ্রহকে আমরা খোঁজার চেষ্টা করলেও এখনও পর্যন্ত এটিকে আমরা পাইনি। এই গ্রহকে খুঁজে পেলে আমাদের সৌরজগৎ আরও বড় হয়ে যাবে। আপনার কি মনে হয়, আমরা কি খুব কাছাকাছি এটি খুঁজে পাওয়ার জন্য? কমেন্টে আমাকে জানাতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরেকটা ভিডিওর সাথে। ধন্যবাদ।